পশ্চিমবঙ্গে এসআইআর চালু হলে এখানকার মুসলমানরা যে এসআইআর এর বিরোধিতা করবেন, খুব স্বাভাবিক ব্যাপার। তার কারণ, ওই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমানদের এই পশ্চিমবঙ্গের এক শ্রেণীর মুসলমান নিজের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে তাদেরকে জামাইকে ছেলে বানিয়ে ration card, voter card, Aadhaar card তৈরি করতে মদত করেছেন দিনের পর দিন, অনুপ্রবেশে মদত করেছেন দিনের পর দিন। তারা যে এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নামবেন, এটাই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক শ্রেণীর হিন্দু নেতা, যারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় বসে, বর্তমান শাসক দলের ছত্রছায়ায় বসে এসআইআর এর বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে পড়েছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা এসআইআর এর বিরোধিতা করবেন না। তার কারণ পশ্চিমবঙ্গের অবস্থাটাকে একবার দেখুন। এই কালী পুজোর সময় নিউ টাউনে মাইক খুলে দেওয়া হচ্ছে, কোচবিহারে মণ্ডপ ভাঙচুর করার চেষ্টা চালানো হচ্ছে। কিছুদিন আগে আপনাদেরই দলের বিধায়ক আমডাঙ্গায় দাঁড়িয়ে নামাজের সময়, নামাজের মাইকে চলার সময় মণ্ডপের মাইক বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন, নিদান দিয়েছেন। ফারাক্কায় পুজো মণ্ডপের গায়ে নামাজের সময়সীমা টাঙিয়ে দেওয়া হচ্ছে। কোন পশ্চিমবঙ্গে বাস করছি আমরা? এরপরেও আপনারা চুপ করে থাকবেন, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করবেন?